প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের পুরুষের একটি বড় সমস্যা হলো যৌন সমস্যা। যখন আমরা পুরুষরা এই সমস্যাটায় পড়ি তখন দেখবেন যে আমরা পাগল হয়ে যাই যে কোথায় গেলে চিকিৎসা নিলে কীও খাইলে ভালো হবে, কি সেবন করলে আমার যৌন রোগ ভালো হবে তা নিয়ে। তখন আমরা অশ্বগন্ধা এবং হলো তালমাখানা, তালমাখানাটা বাংলাদেশের একটি যুগ যুগ ধরে পরিচিত ওষুধি গাছ। এটি আমার বলার কিছু নেই, এটা আপনারা অনেকেই জানেন যে এটি যৌন রোগের একটি মহা ওষুধ। এবং এই তালমাখানার সাথে যদি আপনি অশ্বগন্ধা যোগ করেন, যেমন এই অশ্বগন্ধা, এই অশ্বগন্ধা চূর্ণটা যদি আপনি যোগ করেন তখন এই দুটি একাত্রে মিলে হয় মহা যৌন রোগের ওষুধ, অর্থাৎ যৌন রোগের মহা ওষুধ। তাই যেসব পুরুষরা স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, স্ত্রীকে সময় দিতে পারেন না, তাদের জন্য তালমাখানা এবং অশ্বগন্ধার তুলনা অতুলনীয়। যারা এই সমস্যায় ভুগতেছেন আপনারা তালমাখানা এবং অশ্বগন্ধা দিয়ে হালুয়া তৈরি করে বা পাউডার তৈরি করে যদি সেবন করতে পারেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা ভালো হয়ে যাবে। তাই একটি কথা আছে ভাই, গাছন্ত ওষুধ দুই এক দিনে রোগ ভালো হয় না। এ রোগটি ভালো করতে গেলে আপনার কম হলে দুই থেকে তিন মাস ওষুধ সেবন করতে হবে। যদি দুই থেকে তিন মাস ওষুধ সেবন করতে পারেন আপনার যৌন রোগ সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। তাই যারা যৌন সমস্যায় নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, হতাশাগ্রস্ত হয়ে গেছেন, অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অনেক ডাক্তার দেখাইছেন, কোনোভাবেই উপকার হচ্ছে না, আপনি তালমাখানা এবং অশ্বগন্ধা এই দুইটা পাউডার মিক্স করে যদি ওষুধ তৈরি করে নিতে পারেন, অর্থাৎ হালুয়া এবং পাউডার তৈরি করে নিতে পারেন, আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। অনেকেই এই ওষুধ দিয়ে ওষুধ তৈরি করতে পারে না, শুধু তারা খালি খায়। খালি খাওয়ার পর এক মাস, দুই মাস, তিন মাস খাওয়ার পর ভালো রেজাল্ট আসে না, রেজাল্ট আসে অল্প। তখন বলে যে স্যার অশ্বগন্ধাও কাজ করে না, তালমাখানাও কাজ করে না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। অশ্বগন্ধা এবং তালমাখানা দুইটাই খুব ভালো ওষুধ এবং দুইটাই খুব ভালো কাজ করে। তাই আপনাদের শুধু ওষুধটা তৈরি করার নিয়ম জানতে হবে। যদি ওষুধটা তৈরি করার নিয়ম জেনে সেবন করতে পারেন, আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। এবং এই দুটি ওষুধ খুব ভালো মানের যৌন রোগের, এই দুটি ওষুধের তুলনা অতুলনীয়। তাই যারা স্ত্রী সবার সময় কম, পেনিস স্ট্রং হচ্ছে না, পেনিস স্ট্রং হওয়ার পরে একের অধিক একবারের অধিকবার সহবাস করতে পারে না, অর্থাৎ একবার সহবাস করলে পেনিস আর স্ট্রং হচ্ছে না, তাদের জন্য এই দুটি মহা ওষুধ। আপনারা ওষুধ তৈরি করে খাবেন। আর যদি ওষুধ তৈরি করে না খেতে পারেন, আপনারা আমাদেরকে অর্ডার দিলে আমরা ওষুধ তৈরি করে আপনাদেরকে দেবো। আর যদি আমাদের চেম্বার আসতে চান, আমাদের চেম্বার আসতে পারেন। আপনারা যারা না আসতে পারবেন, বিপিও পার্সেল ওষুধ দিতে পারবেন।